গত ক্লাসে আমরা html এর বিভিন্ন হেডিং ট্যাগ এবং P tag, anchor tag, image ও কমেন্ট দেখেছি। গত ক্লাসে আমরা লিস্ট দেখতে চেয়েছিলাম, কিন্তু লিস্ট দেখা হয়নি সময়ের জন্য। তো আজকে আমরা লিস্ট, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টগুলো দেখব। তো শুরু করা যাক। তো লিস্ট হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্ট কোনগুলো? যেগুলো সিকোয়েন্স বা সিরিয়াল অনুযায়ী থাকে, যেমন এই যে এখানে আছে ওয়ান টু থ্রি ফোর, এগুলো যে সিরিয়াল অনুযায়ী, এটা হতে পারে এ বি সি ডি, এরকম সিরিয়াল অনুযায়ী যেগুলো আছে এগুলো হচ্ছে অর্ডার লিস্ট। আর যেগুলো বিভিন্ন সিম্বলের মাধ্যমে, যেমন এই যে ডট সিম্বল, স্টার বা বিভিন্ন ধরনের চিহ্ন থাকবে সামনে, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট, কারণ এদের কোনো সিরিয়াল নেই। এদের আমরা যখন অ্যাড করব তখন সিরিয়াল অনুযায়ী অ্যাড হবে, কিন্তু এদের কোনো মানে নাম্বারিং থাকবে না। তো আমরা আবার চলে যাই নোটপ্যাডে। সো আজকে থেকে আমরা নোটপ্যাডে আর কাজ করব না, আমরা এখন থেকে ভিএস কোডে কোড করব। তো ভিএস কোডে কোড করার জন্য ভিএস কোড আমাদের ইনস্টল করতে হবে। তো ভিএস কোড ইনস্টল করব, ভিএস কোড ডাউনলোড লিখে যদি আমরা যে কোনো ব্রাউজারে সার্চ দিই তাহলে আমাদের প্রথমেই আসবে সাজেশনের জন্য ভিএস কোড ডাউনলোডের জন্য ওদের অফিসিয়াল ওয়েবসাইট। এটা সম্পূর্ণ ফ্রি, আপনি এখানে ক্লিক করলেই এখানে ভিএস কোড ডাউনলোড দেওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন ওএস এর জন্য, বিভিন্ন অপারেটিং সিস্টেমের জন্য সাজেস্ট করবে। তা আমি যেহেতু উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করতেছি, তো আমি এখানে উইন্ডোজের জন্য ডাউনলোড করবো। আপনারা যে কোনো অপারেটিং সিস্টেমের জন্য আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে পারেন। আমি এখানে যদি উইন্ডোজের জন্য ডাউনলোড করি, তো ডাউনলোড বাটনে ক্লিক করব, এখানে ডাউনলোড আমার শুরু হয়ে গেল। তো আমি আপনাদের সুবিধার জন্য ডাউনলোড অলরেডি করে রাখছি, তো এটা শুধু আপনারা ডাউনলোড হওয়ার পর ইনস্টল করে নেবেন। তো আমি এখানে আমার ভিজুয়াল স্টুডিও কোডটি ওপেন করি। তো এখানে আমাদেরকে প্রথমে ফোল্ডারটি ওপেন করতে হবে। আমরা কালকে কোড করেছিলাম html ক্লাস নামে html ফোল্ডারটিতে। html ফোল্ডারটি আমরা এখান থেকে ওপেন করে নিই। html ক্লাস এই ফোল্ডারটি ওপেন করে নিলাম। এখানে যত কালকে যে কাজ কোডগুলো করেছিলাম এই কোডগুলো এখানে চলে আসছে। তো আমরা আজকে নতুন কোড করব। নতুন কোড করার জন্য এখানে এই যে ফাইল ক্রিয়েট করে নিই একটা, এটার নাম হচ্ছে লিস্ট, লিস্ট ডট html। এখানে আমাদের অনেক সুবিধা আছে, ভিজুয়াল স্টুডিও কোডে অনেক সুবিধা আছে, অনেক এক্সটেনশন আছে। এখানে কোড করে অনেক মানে ফাস্ট কোড করা যায়। এখানে আপনাকে html এর জন্য যে একটা বেসিক স্ট্রাকচার আছে সেটা হাতে লিখতে হবে না। এখানে যদি এক্সক্লেমেটরি সাইনটা লিখেন আর যদি ট্যাব বাটনটিতে ক্লিক করেন, এটি অটোমেটিক লেখা হয়ে গেল। এখন এগুলো কি, এগুলো নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এগুলো আমরা আগামীতে আপনাকে এগুলো ক্লিয়ার করে দেব। এই আমরা তো জানি এই html এর টাইটেলগুলো কি কাজে লাগে, এই হেডটা কি, এই বডিটা কি, এগুলো আমরা গত ক্লাসে দেখেছি। তো আমরা এই জায়গা থেকে কোড করা শুরু করে দিই। আমরা আজকে শিখব লিস্ট। লিস্ট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট লিখতে হয় ইউএল দিয়ে তার ভিতরে এলআই, এলআই অর্থাৎ লিস্ট আইটেম, আর ইউএল অর্থাৎ আনঅর্ডার লিস্ট। এখানে আমরা যদি যে কোনো একটা টেক্সট দেই, H T M L, C S S, javascript, unorder লিস্টের জন্য এটি লিখলাম আমরা। কিন্তু যখন আমরা অর্ডার লিস্ট নিয়ে লিখব, অর্ডার লিস্ট লেখার জন্য ইউএল লিখতে হবে। ওএল একই, ওএল হচ্ছে অর্ডার লিস্টের জন্য। অর্ডার লিস্টের জন্য আমরা লিখব ওএল এলআই। এলআই যদি দেই, এখানে দেখি Android L I iOS L I web, ফাইলটি সেভ করে নিলাম। এখন আমরা যদি ওই কালকের মতো করে এখান থেকে গিয়ে এই লিস্ট আইটেমটাকে আমরা রান করি, তাহলে এখানে দেখতে পারবো html, css. আপনি এটা দেখে বুঝতে পারতেছেন যে অর্ডার লিস্ট কোনগুলো, আনঅর্ডার লিস্ট কোনগুলো। এখানে প্রথমে যেগুলো html, css, javascript, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টে কোনো নাম্বারিং থাকবে না, আর অর্ডার লিস্টে নাম্বারিং থাকবে। এখানে ওয়ান টু ডিফল্টভাবে থাকে, আমরা চাইলে এখানে চেঞ্জ করে দিতে পারি। এখানে আমরা টাইপ চেঞ্জ করে দিতে পারি, টাইপ অ্যাট্রিবিউট দিয়ে এখানে আমরা চাইলে এ দিতে পারি। এটা যদি আমরা এখন রিলোড করি, এখানে চেঞ্জ হয়ে গেছে এ বি সি। এখানে আমরা বড় হাতের এ যদি দিতে চাই তাহলে বড় হাতের এ দিব। এখন যদি রিলোড দিই বড় হাতের এ আসছে। আমি জুম করে একটু দেখাই। এখানে আমরা চাইলে আই দিতে পারি, আই দিলে রোমান সংখ্যাগুলো দেখাবে। আর এখানে আমরা এখানে আমরা বড় হাতের আই দিতে পারি, বড় হাতের রোমান সংখ্যাগুলো দেখাবে। এই এগুলো হচ্ছে, এটা দেখলাম আমরা অর্ডার লিস্টের টাইপ। এখানে আমরা যদি চাই ইউএল এরও বিভিন্ন ধরনের সিম্বল আছে, এখানে ইউএল এরও স্টাইল চেঞ্জ করা যায়। তো এখানে আমরা যদি একটি স্টাইল দেই, স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে এখানে আমরা list list style type list style type দিলে আমাকে এখানে কিন্তু ভিএস কোডে এগুলো সাজেস্ট করতেছে। তো এখানে আমরা সাজেস্ট থেকে নিব না, আমরা লিখব। যদি নান দেই তাহলে কোনো কিছুই থাকবে না, আর যদি স্কোয়ার দেই তাহলে এটি স্কোয়ার হিসেবে দেখাবে। এখন যদি আমরা এটা এখান থেকে রিলোড দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার শেপে দেখাচ্ছে। এখানে আরও সার্কেল আছে, ডিস্ক আছে, আমরা এখানে আরও সার্কেল আছে, ডিস্ক আছে। এখানে আমরা সার্কেল দিয়ে দেখি একবার, সার্কেল সার্কেল এই সার্কেল দেখাচ্ছে। এখানে আমরা যদি ডিস্ক দেই, এস ডিস্ক, সার্কেলের ফিল আপ ফর্মটা আর কি।